আমরা Sakib al Hassan এর নিরাপত্তার কথা ইতিমধ্যে বলেছি এবং সেটা আমরা নিশ্চিত করব। এবং
ক্রিকেটার হিসাবে নয়, বরং আওয়ামী লীগের দালাল হিসাবেই শাস্তি পাবেন Sakib al Hassan. এবার সংবাদ সম্মেলনে এসে এমন বাজে মন্তব্য দিয়ে কথা বললেন নতুন ক্রীড়ামন্ত্রী asif Mahmud. হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখতে থাকুন। দেশের ক্রিকেটের জন্য বেশ ভালো অবদান রেখেছিলেন Sakib al Hassan. সাকিব মানেই অভিমান, আর সাকিব মানেই খুশি, আবার সাকিব মানেই তর্ক বিতর্কের কারণ। একবার আম্পায়ারদের সাথে তর্ক, আবার কখনো খেলোয়াড়দের সাথে তর্ক। বিশ্বের নামি দামি প্লেয়ারদের মাঝেও সাকিব আল হাসানই সেরা। নিজের ক্যারিয়ারের শেষেও যেন অলরাউন্ডার এর খেতাবটা রেখে গেলেন Sakib al Hassan. সাকিবের ক্যারিয়ারের শেষ এভাবে হবে সেটা কেউ কল্পনাও করতে পারেনি। আর অপরদিকে সাকিব আল হাসানকে নিয়ে খুব বাজেভাবে মন্তব্য করেছেন নতুন ক্রীড়ামন্ত্রী asif Mahmud. তিনি সাকিব আল হাসানকে বলেন, Sakib al Hassan আমাদের দেশের গর্ব। সাকিব আমাদের দেশের জাতীয় দলের অনেকটা অবদান রেখেছিলেন, তাকে কখনো ভুলবার মতো নয়। তবে Sakib al Hassan যদি বাংলাদেশে ফেরে তাহলে তাকে প্রাপ্য শাস্তিটুকু দেয়া হবে, ক্রিকেটার হিসাবে নয়, শেখ হাসিনার দালাল হিসাবে। তো দর্শক, ক্রিকেটার হিসাবে নয়, শেখ হাসিনার দালাল হিসাবে সাকিবকে নাকি শাস্তি দেওয়া হবে।